ঘরের ভাঙা ঝাড়ু আপনাকে ধনী করে তুলবে। বন্ধুরা, ভাঙা ঝাড়ু দিয়ে কি করবেন? ফেলে দেওয়ার আগে এই ভিডিওটি দেখুন। তিন ধরনের ঝাড়ু আছে এবং খুব কম লোকই এটি জানেন। আমাদের শাস্ত্র অনুসারে ভুল ধরনের ঝাড়ু দেবী লক্ষ্মীর ঘরে আসা আটকাতে পারে। আজ আমরা জানব কোন ঝাড়ু শুভ এবং কোনটি অশুভ, ঝাড়ুর ধরন এবং তাদের প্রভাব। প্লাস্টিকের ঝাড়ু, লাঠি দিয়ে ঝাড়ু এবং ফুল দিয়ে ঝাড়ু। আমাদের বাড়িতে এগুলোর বিভিন্ন প্রভাব পড়ে। কার ঝাড়ু দেওয়া উচিত, বাড়ির পুত্রবধূর নাকি কাজের মেয়ের? এটি আমাদের জীবনেও অনেক গুরুত্বপূর্ণ। অর্থনৈতিক দৃষ্টিকোণ থেকে এটি খুবই গুরুত্বপূর্ণ। এটিকে স্বয়ং দেবী লক্ষ্মীর রূপ হিসেবে বিবেচনা করা হয়। সঠিক ঝাড়ু ব্যবহার করলে একজন ব্যক্তি কোটিপতি হতে পারে, অন্যদিকে ঝাড়ু সম্পর্কিত ভুল দারিদ্র্যের দিকে নিয়ে যেতে পারে। ঝাড়ু ব্যবহারের সাথে সম্পর্কিত শুভ এবং অশুভ লক্ষণ আমাদের শাস্ত্রে উল্লেখ করা হয়েছে। ঝাড়ু দিয়ে এমন অনেক কাজ করা একেবারেই উচিত নয়। এটি সর্বদা সাবধানে রাখা উচিত। ঝাড়ু সঠিক পথে রাখলে ঘরে সুখ ও সমৃদ্ধি আসে। শাস্ত্র অনুসারে ঝাড়ু সঠিক দিকে রাখা উচিত। ঝাড়ুকে দেবী লক্ষ্মীর অবতার হিসাবে বিবেচনা করা হয়। ঝাড়ুকে দেবী লক্ষ্মীর প্রতীক হিসাবে বিবেচনা করা হয়। অন্যদিকে ভাঙা বা ভুলভাবে রাখা ঝাড়ুকে অলক্ষ্মীর প্রতীক হিসাবে বিবেচনা করা হয়। ঝাড়ু যদি ভুলভাবে ব্যবহার করা হয়, তবে এটি দারিদ্র্য এবং ঝামেলার জন্ম দেয়। আপনি যদি চান দেবী লক্ষ্মীর আশীর্বাদ আপনার জীবনে স্থায়ী হোক, তাহলে ঝাড়ুটি সঠিকভাবে ব্যবহার করা গুরুত্বপূর্ণ। সঠিক ঝাড়ু আপনার জীবনে সাফল্যের দরজা খুলে দিতে পারে। নমস্কার বন্ধুরা, Sanatan Dharma Bangla য় আপনাদের সবাইকে স্বাগত। আশা করছি আপনারা সকলেই ঈশ্বরের কৃপায় অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। আমার সকল শ্রোতা বন্ধুদের কাছে বিশেষ অনুরোধ, ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণরূপে মনোযোগ সহকারে শ্রবণ করার এবং ভালো লাগলে একটি লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন। আর আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আপনার জীবনে যদি ক্রমাগত সমস্যার সম্মুখীন হন, আয় কমছে এবং সমস্যা শেষ হচ্ছে না, তাহলে অবশ্যই লক্ষ্য করুন যে আপনি আপনার বাড়ির ঝাড়ু সম্পর্কে কোনো ভুল করছেন না তো। যদি খরচ বেড়ে যায় অথবা বারবার টাকা নষ্ট হয়ে যায়, তাহলে এটা লক্ষণ হতে পারে যে আপনার ঘরে নেতিবাচক শক্তির আধিপত্য বিস্তার করছে। এর ফলে জীবনে সাফল্যের পথ বন্ধ হয়ে যেতে পারে। এমন পরিস্থিতিতে আমাদের কিছু জিনিসের প্রতি বিশেষ যত্ন নেওয়া উচিত, যা আমাদের জীবন এবং বাড়িতে গভীর প্রভাব ফেলতে পারে। এর মধ্যে একটি হল ঝাড়ু। ঝাড়ু যা দেখতে সাধারণ জিনিসের মতো, কিন্তু এর সঠিক বা ভুল ব্যবহার আপনার ঘরের শক্তির উপর বড় প্রভাব ফেলতে পারে। যদি আপনি ভুল সময়ে বা ভুল উপায়ে ঝাড়ু ব্যবহার করেন, তাহলে এটি আপনার ঘরে নেতিবাচকতা ছড়িয়ে দিতে পারে এবং দারিদ্র্য ও দুর্দশাকে আমন্ত্রণ জানাতে পারে। কিন্তু আপনি যদি এটি সঠিক সময়ে এবং সঠিক উপায়ে ব্যবহার করেন, তাহলে এটি আপনার জীবনে ইতিবাচকতা আনতে পারে এবং আপনাকে সমৃদ্ধ করতে পারে। অতএব সর্বদা বুদ্ধিমানের সাথে ঝাড়ু ব্যবহার করুন। এমন সময়ে ব্যবহার করুন যখন ঘরে শান্তি থাকে এবং রাতে কখনো ব্যবহার করবেন না। মনে রাখবেন যে ঝাড়ু কেবল ঘর পরিষ্কার করার মাধ্যম নয়, এটি আপনার ঘরের শক্তিও নিয়ন্ত্রণ করতে পারে। সঠিক উপায়ে এবং সঠিক সময়ে ঝাড়ু ব্যবহার করে আপনি আপনার জীবনে সুখ এবং সম্পদের আগমন নিশ্চিত করতে পারেন। আজকের সময়ে যখন মানুষ আধুনিক জীবনযাপন করছে এবং চাকরির কারণে সবসময় সময়ের অভাব থাকে, তখন তারা প্রায়শই তাদের বাড়িতে কি ঘটছে সেদিকে মনোযোগ দিতে পারে না। যাই হোক, ঝাড়ু প্রতিটি বাড়ির একটি গুরুত্বপূর্ণ অংশ এবং এই পৃথিবী সৃষ্টি হওয়ার পর থেকে এমন কোনো ঘর নেই যেখানে ঝাড়ু নেই। এটি ব্যবহার নাও হতে পারে, কিন্তু আজও অনেকেই জানেন না যে ঝাড়ু কিভাবে সঠিক উপায়ে রাখতে হয় এবং কখন এবং কিভাবে এটি ব্যবহার করা উচিত। প্রায়শই মানুষ ভুল উপায়ে ঝাড়ু ব্যবহার করে, যার কারণে তাদের অপ্রয়োজনীয় সমস্যার মুখোমুখি হতে হয়। আপনি যদি আপনার বাড়িতে সুখ, সমৃদ্ধি এবং ইতিবাচক শক্তি চান, তাহলে অবশ্যই ঝাড়ু সম্পর্কিত কিছু নিয়ম মেনে চলুন। যদি আপনার খুব সকালে ঝাড়ু দেওয়ার সময় থাকে, তাহলে এটি সর্বোত্তম বলে বিবেচিত হয়। যদি তা করা সম্ভব না হয়, তাহলে সন্ধ্যায় ঘর ঝাড়ু দিতে হবে। ঘরে ময়লা জমতে দেবেন না, কারণ এটি নেতিবাচক শক্তির প্রচার করে। আরও একটি বিষয় মনে রাখবেন, যদি আপনার বাড়িতে সারা দিন ধরে আবর্জনা জমে থাকে, তাহলে সন্ধ্যার পরে তা ঘর থেকে বের করবেন না। এটি করা অশুভ বলে মনে করা হয়। এছাড়াও ঝাড়ু কেনা এবং পরিবর্তন করার জন্য কিছু বিশেষ নিয়ম আছে। সঠিক দিনে ঝাড়ু কেনা আপনার ঘরে ইতিবাচকতা বজায় রাখে। এছাড়াও শুক্রবার বা শনিবারের মতো শুভ দিনে ঝাড়ু কেনা ভালো বলে মনে করা হয়। যেখানে ঝাড়ু ক্ষতিগ্রস্ত হয়, তখন সঠিক দিনে ঘর থেকে বের করে নেওয়া উচিত, যাতে এর নেতিবাচক প্রভাব আপনার ঘরের শক্তির উপর না পড়ে। কোনো প্রভাব এড়াতে অমাবস্যা, পূর্ণিমা বা উৎসবের দিন মতো নতুন ঝাড়ু ব্যবহার শুরু করার জন্য একটি শুভ দিন বেছে নিন। সঠিক উপায়ে এবং সঠিক সময়ে ঝাড়ু ব্যবহার করলে কেবল আপনার ঘর পরিষ্কার থাকে না, বরং সুখ, সমৃদ্ধি এবং ইতিবাচক শক্তিও আসে। প্রথমত আমরা আপনাকে বলছি যে নতুন ঝাড়ু বের করার জন্য সবচেয়ে শুভ দিন হল শনিবার। যখনই আপনি ঝাড়ু কিনবেন, তখন আপনাকে প্রথমে শনিবার সেই ঝাড়ু ব্যবহার করতে হবে। যখনই কিনবেন তাতে কোনো সমস্যা নেই, তবে আপনাকে কিছু বিষয় মনে রাখতে হবে। যখনই ঝাড়ু কিনবেন সপ্তাহে 7 দিনের মধ্যে, যার মধ্যে সোমবার, বুধবার, বৃহস্পতিবার এবং শুক্রবারকে সৌম্য দিন হিসেবে বিবেচনা করা হয়। এই দিনগুলিতে ঝাড়ু কেনা উচিত নয়। রবিবার, মঙ্গলবার এবং শনিবার নিষ্ঠুর দিন। এই দিনগুলিতে ঝাড়ু কেনা আমাদের জন্য বেশি উপকারী। দীপাবলি বা যে কোনো উৎসবের দিনে যদি আপনি ঝাড়ু কিনেন, তাহলে যদি তুমি এটি বাড়িতে আনো, তাহলে এটি তোমার জন্য এত শুভ এবং ভাগ্যবান হবে যে তুমি কখনোই ভাবতেও পারোনি। ঝাড়ু সবসময় মৃদু দিনে কেনা উচিত, কারণ মৃদু দিনে ঝাড়ু কিনলে আমাদের বাড়িতে অর্থের ক্ষতি হতে পারে না।
যেদিনই নতুন ঝাড়ু কিনবে, সম্ভব হলে শনিবার তোমার বাড়িতে একটি নতুন ঝাড়ু ব্যবহার করার চেষ্টা করো। এটি তোমার জন্য সম্পদের উৎস হয়ে উঠবে। এখন আমরা তোমাকে বলবো কোন কোণে ঝাড়ু রাখা উচিত এবং কোন কোণে ভুল করেও ঝাড়ু রাখা উচিত নয়। যে কোণে আমরা পূজা ঘর তৈরি করি তা হল উত্তর পূর্ব কোণ। সেখানে কখনোই ঝাড়ু রাখা উচিত নয়। সেখানে একটি পূজার স্থান আছে এবং বিশেষ করে পূজা ঘরে ঝাড়ু রাখা উচিত নয়। যদি তুমি ঝাড়ু রাখো তাহলে দেবতাদের তোমার মন্দিরে আসা কঠিন হতে পারে এবং তোমার বাড়িতে দুর্ভাগ্য আসতে পারে। নেতিবাচক শক্তি তোমার ঘরে প্রবেশ করতে শুরু করতে পারে। ভুল করেও উত্তর পূর্ব কোণে ঝাড়ু রাখা উচিত নয়। এখন আপনারা সবাই নিশ্চয়ই ভাবছেন যে উত্তর পূর্ব কোণে ঝাড়ু রাখা উচিত নয়, তাহলে আমরা ঝাড়ু কোথায় রাখতে পারি? ঝাড়ু রাখার সবচেয়ে ভালো জায়গা হল বাড়ির দক্ষিণ পশ্চিম কোণ, যাকে আমরা নেতৃত্ব কোণও বলি। বন্ধুরা, নেতৃত্ব কোণে ঝাড়ু রাখলে বিশ্বাস করা হয় যে দেবী লক্ষ্মী আপনার বাড়িতে বাস করতে শুরু করেন। দেবী লক্ষ্মী আপনার বাড়িতে আসতে শুরু করেন। বিশ্বাস করা হয় যে নেতৃত্ব কোণ হল বাড়ির মালিকের স্থান। সেই কারণেই এই কোণে ঝাড়ু রাখলে আপনার বাড়ির মালিক দিনরাত উন্নতি করেন। চলুন এবার আমরা জানব কখন ঘর ঝাড়ু দেওয়া উচিত, ঘর ঝাড়ু দেওয়ার এবং পরিষ্কার করার সঠিক সময় কোনটি। আমাদের বেদ এবং পুরাণে চারবার উল্লেখ করা হয়েছে যে ব্যক্তি রাতে ঝাড়ু দেয় তার বাড়িতে দারিদ্র্য ছড়িয়ে পড়তে শুরু করে। তবে আজকের আধুনিক যুগে যদি কোনো কারণে আমাদের রাতে ঝাড়ু দিতে হয়, তবে এটি বিবেচনা করা অত্যন্ত গুরুত্বপূর্ণ যে ঘর পরিষ্কার রাখতে হবে, যাতে দেবী লক্ষ্মী আমাদের বাড়িতে বাস করতে পারেন। দেবী লক্ষ্মীর ঘরে থাকার জন্য একটি পরিষ্কার জায়গা প্রয়োজন। আপনি যদি রাতে ঝাড়ু দেন তাহলে তার বাড়িতে দারিদ্র্য ছড়িয়ে পড়তে শুরু করে। যদি তুমি ঝাড়ু দাও তাহলে তোমার খেয়াল রাখা উচিত যে তুমি বাইরে আবর্জনা ফেলো না। ঝাড়ু দেওয়ার সময় এটাও খেয়াল রাখা গুরুত্বপূর্ণ যে তুমি কখনো ঝাড়ুকে পা দিয়ে স্পর্শ করবে না। যদি ভুল করে ঝাড়ু তোমার পা স্পর্শ করে তাহলে তোমার হাত দিয়ে স্পর্শ করা উচিত এবং ক্ষমা চাও। বিশ্বাস করা হয় যে ঝাড়ু পা দিয়ে স্পর্শ করলে দেবী লক্ষ্মী রাগ করতে পারেন এবং তার জায়গায় অলক্ষ্মী ঘরে প্রবেশ করতে পারেন। বৈজ্ঞানিক দৃষ্টিকোণ থেকেও এটি গুরুত্বপূর্ণ। ঝাড়ু দিয়ে ধুলো এবং ময়লা পরিষ্কার করা হয় এবং যখন তোমার পা ঝাড়ু স্পর্শ করে তখন এর সাথে উপস্থিত জীবাণু তোমার পায়ে লেগে থাকতে পারে, যা পরে তোমার ঘরে ছড়িয়ে পড়তে পারে। এটি কেবল আপনার স্বাস্থ্যের জন্যই ক্ষতিকর নয়, বরং ঘরে নেতিবাচকতাও ছড়িয়ে দিতে পারে। তাই ঝাড়ুকে সম্মান করা এবং সঠিক পদ্ধতিতে ব্যবহার করা কেবল ধর্মীয় দৃষ্টিকোণ থেকে গুরুত্বপূর্ণ নয়, বরং পরিষ্কার পরিচ্ছন্নতা এবং স্বাস্থ্যের জন্য প্রয়োজনীয়। আমাদের সর্বদা ঝাড়ুটি সাবধানে ব্যবহার করা উচিত এবং খেয়াল রাখা উচিত যে আমরা কখনই এটিকে পা দিয়ে স্পর্শ করব না। বন্ধুরা, মনে রাখবেন যে ঝাড়ুটি সর্বদা ঘরে লুকিয়ে রাখা উচিত। ভুল করেও খোলা জায়গায় রাখবেন না, কারণ খোলা জায়গায় রাখা খুবই অশুভ লক্ষণ বলে মনে করা হয়। অতএব সর্বদা এমন জায়গায় ঝাড়ুটি লুকিয়ে রাখার চেষ্টা করুন যেখানে বাইরের কেউ ঝাড়ুটি দেখতে না পায়। এখন আপনি নিশ্চয়ই ভাবছেন আপনার ঝাড়ুটি কোথায় রাখবেন। যদি আপনি বিছানার নিচে ঝাড়ু রাখার কথা ভাবছেন তাহলে একেবারেই করবেন না, কারণ এটি আপনার ঘরের শস্য দ্রুত শেষ করে দিতে পারে। এর পাশাপাশি স্বাস্থ্যগত সমস্যাও দেখা দিতে পারে। যদি কোনো শিশু হঠাৎ করে ঘর ঝাড়ু দিতে শুরু করে তাহলে ঘরের পরিবেশ বদলে যায়। বলা হয় যে সূর্যোদয়ের আগে যদি নিয়মিত ঘর পরিষ্কার করা হয় তাহলে দেবী লক্ষ্মী আপনার বাড়িতে থাকেন। কিন্তু প্রাচীনকাল থেকেই এই বিশ্বাস চলে আসছে যে বৃহস্পতিবার ঘর পরিষ্কার করা উচিত নয়, কারণ এতে দেবী লক্ষ্মী রাগান্বিত হন এবং তিনি ঘর ছেড়ে চলে যান। আপনি অন্য সব দিন ঘর পরিষ্কার করতে পারেন, তবে আজকের ব্যস্ত জীবনে কোন দিনটি তা মনে রাখা কঠিন হতে পারে। তবে আপনি যদি এই বিশ্বাসগুলিতে বিশ্বাস করেন তাহলে আপনি অবশ্যই একটু মনোযোগ দিতে পারেন। ঝাড়ু দান করা প্রাচীনকাল থেকেই একটি ঐতিহ্য যা অত্যন্ত শুভ বলে বিবেচিত হয়। এখন প্রশ্ন জাগে যে কোন দিন এটি করা উচিত। এর জন্য শুক্রবার বা পূর্ণিমা তিথিকে সর্বোত্তম দিন হিসেবে বিবেচনা করা হয়। এই দিনগুলিকে দেবী লক্ষ্মীর পূজা এবং তার আশীর্বাদ পাওয়ার জন্য শুভ বলে মনে করা হয়। প্রিয় দর্শক, জনস্বার্থের কথা মাথায় রেখে এই সমস্ত তথ্য দেওয়া হচ্ছে। আপনার বিশ্বাসের উপর জ্যোতিষ এবং ধর্মের প্রতিকার চেষ্টা করুন। আমরা এই বিষয়ে কোনো ধরনের দাবি করি না। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। আশা করছি ভিডিওটি আপনাকে সমৃদ্ধ করেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং আপনার পরিবারের সাথে ভিডিওটি শেয়ার করবেন। মা লক্ষ্মী ও ভগবান শ্রীকৃষ্ণের কৃপা ও আশীর্বাদ পেতে জয় মা লক্ষ্মী এবং জয় শ্রীকৃষ্ণ লিখে একটি কমেন্ট করবেন। আর এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় শ্রীকৃষ্ণ। রাধে রাধে।